হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিও। তো পুজো তো চলে এলো, দুর্গা পুজো চলে এলো। তো আমি অনেক দিন পরে আমার বরের সাথে যাইতাছি বাজারে।
নদী জল বেন দেয় না নি, নদীর খোলা জল না নি।
তো কী কেনাকাটা করবো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো যাওয়া যাক বাজারে। আই ফোরসি, আর বেশি দেরি নেই। তো চলে এলাম বাজারে। বাজারে ঢুকিয়ে তারপরে কাপড়ের দোকানে ঢুকছি, কিন্তু কাপড় তো দেখছি মানে একটা কাপড়ও চলে যেতেছে না, কোনটা নিতাম কোনটা। তো আমার এই মানে ইচ্ছা নাই কাপড় কেনার। তো আমার বর করতেছে যে দেখো চলে চলে নিবার।
এটা হইলে তোমার
তো আমি এমনি দেখছি, কিন্তু একটা কাপড় চলে যেতেছে না।
খালা মানুষ
তো অন্য দোকানে যাইমু। তো আমার বরের কইছে যে ব্লাউজটা হাতাটা লাগাই আনবার। তো আমার বাবা দিয়েছিল ব্লাউজটা চারশো টাকা দিয়ে, কিন্তু ওইটা হাতা লাগানো হয়নি, সময় পাইনি। তো আজকে ভাবলাম বাজারে যাইমু, একটু ইয়ে করে আমি, কিন্তু ওরা বলছে যে এখনও সময় নেই, হবে না। তো অন্য দোকানে গেছি আমার মেয়ের জন্য জামা কেনার জন্য, কিন্তু একটা জামা চলে যেতেছে না।
এটা সুন্দর আছে কিন্তু না নে।
তো অনেকে তো বলো যে বৌদি ফিল্টার ছাড়া ভিডিও করো, তো আমি এই দেখো আজকে ফিল্টার ছাড়া নর্মাল ভিডিও করছি, কিন্তু কীরকম লাগছে একটু কমেন্ট করে দেখো। আর আমাদের গ্রামে মানে আমাদের যে বাজারটা, বাজারটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে কইও। তো তোমরা সবাইকে কাপড় কেনাকাটা হয়ে গেছে নি? কিন্তু তারপরে আরেক দোকানে গেলাম, দেখি এই দোকানে কি কি কাপড় আছে।
দেখান এরকম টপ।
পূজা কিটা দেখ পাইছে সরকার
কিন্তু এই সারারা কয় এটারে palazzo top set.
কথা নেবাইছে দেখি তো
Palazzo pant লাগবে নি?
দেখিল দাঁড়াও
এক কালার আছে, প্রিন্ট আছে, বড়ই তো না।
দেখো।
বড় ভালো যে মতোই করতে পারবো।